মুহূর্তে চলে এসেছি মুর্শিদাবাদের মধ্যে সর্বপ্রথম যেখানে বিরিয়ানির সঙ্গে বুরানি এবং আনলিমিটেড সালাড ফ্রি, মাত্র 100 টাকায় 125 গ্রাম সলিড চিকেনের সঙ্গে।
সলিড পিস 125 গ্রামের থাকছে, 25 গ্রামে।
125 গ্রামের
আমাদের এক প্লেট চিকেন বিরিয়ানিতে একটা এগ, 125 গ্রামের চিকেন, এক পিস আলু, একটা সালাড প্লাস একটা বুরানি কন্টেনারে 100 টাকায়।
জন্য কি এক্সট্রা পয়সা লাগে কোনো?
না, কোনো চার্জ নেই, সালাড বুরানি ফ্রি, কন্টেনারের সাথে 100 টাকা।
হোম ডেলিভারি নিতে চাই
হোম ডেলিভারি আমাদের সুইগি অ্যাভেলেবেল আছে, জোম্যাটো অ্যাভেলেবেল আছে, এবং আমাদের নিজস্ব খুব তাড়াতাড়ি হবে, আমরা নিজস্ব ডেলিভারি খুব তাড়াতাড়ি।
সপ্তাহে কতদিন খোলা থাকে?
সপ্তাহে আমাদের সারাদিনই খোলা থাকে, দুপুর 12টা থেকে রাত 12টা।
এটা দেখিয়ে দাও। শুধু কথাই নয়, কাজেও কিন্তু একদম প্র্যাকটিক্যাল। 125 গ্রামের একটা লেগ পিস আমরা দেখতে পাচ্ছি।
অন্য অন্য জায়গায় খেয়েছি, অন্য অন্য জায়গা থেকে এখানকার রিচ কম এবং স্পেশাল জিনিস, খুবই সুন্দর খেতে।
আচ্ছা, এখানে তো অন্যান্য বহরমপুরে অনেক দোকান রয়েছে, তার মধ্যে এখানে কেন
অবশ্যই। অন্যান্য থেকে এখানকার বিরিয়ানি খুবই ভালো, যে খুবই ভালো এবং সুস্বাদু খাবার। এখানকার এমন বিরিয়ানি যে অন্য জায়গায় খেয়ে মুখে লাগবে না।
দামটা?
8টা 9টা করে হাঁড়ি, 10টাও, হ্যাঁ প্রতিদিন, একদিনে প্রতিদিন।
8 থেকে 10টা হাঁড়ি একদিন। অসাধারণ, মানে মুর্শিদাবাদে আর কোথাও হয় বলে আমার মনে হয় না। প্রতিদিন 8 থেকে 10টা চিকেন এবং মাটন বিরিয়ানি। আপনারাও শুধু নদিয়া থেকেও কিন্তু এখানে বিরিয়ানি খেতে আসে,
নদিয়া, পলাশি, এদিকে বেলডাঙ্গা, এদিকে আপনার ডোমকল থেকেও আসে, পলসন্ডা, সব জায়গা থেকেই।
মানে গোটা মুর্শিদাবাদ জেলা থেকে, জেলার বাইরে।
হ্যাঁ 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 আসে, জেলার বাইরে থেকেও লোক আসে, অনেক জায়গা থেকে।
আবার যারা মুর্শিদাবাদের বাইরে রয়েছে বা একদম প্রান্তে, তাদের জন্য কি বলবো?
তাদের জন্য বলবো অবশ্যই আমাদের দোকানে আসুন, খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। আমাদের ভালোবাসা আপনাদের সাথে আছে, একবার এসে খেয়ে যান।
কোনো ফ্যাক্টর নয়, এদের শেষ কথা কোয়ালিটি।